আজকে আমরা অ্যাকাউন্টিং এর সেকেন্ড লেকচার করব। অ্যাকাউন্টিং এর লেকচার 2। অ্যাকাউন্টিং এর ফার্স্ট পার্টে আমি কিছু কনসেপ্ট নিয়ে ডিসকাস করেছিলাম, অ্যাকাউন্টিং কনসেপ্টস, যে কনসেপ্ট থেকে বা কনভেনশন থেকে লাস্ট 2021 আর 2023-তে বোথ APFC এবং AOEO দুটোতেই কিন্তু কোয়েশ্চেন এই বেসিক জায়গা থেকেই কিন্তু ম্যাক্সিমাম 3-4টে কোয়েশ্চেন কিন্তু এখান থেকেই থাকবে। সুতরাং আর অ্যাকাউন্টেন্সি বুঝতে গেলে, কারণ অ্যাকাউন্টেন্সি নিউমেরিক্যালসও দিচ্ছে আমরা দেখছি, তো অ্যাকাউন্টেন্সি ঠিকঠাক বুঝতে গেলে, অ্যাকাউন্টিং বুঝতে গেলে বেসিকটা অন্তত ভালো করে বুঝতেই হবে। যারা কমার্স ব্যাকগ্রাউন্ডে তারা অন্তত তাদের, আমি আশা করি তাদের কাছে কিছু বেসিক নলেজ রয়েছে, কিন্তু যারা কমার্স স্টুডেন্ট নও তাদের জন্য একদমই জিনিসটা নতুন। সুতরাং বেসিক কনসেপ্টসগুলো খুব ভালো করে বোঝো, তাহলে পরবর্তীকালে নিউমেরিক্যালসগুলো বা অন্যগুলো যেগুলো করাবো সেগুলো খুব ভালোভাবে তোমাদের মাথায় থাকবে। তো অ্যাকাউন্টিং কনসেপ্ট যেগুলো আমি বলেছিলাম সেই কনসেপ্টসগুলো মাথায় রাখার পরে আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে অ্যাকাউন্টিং কিছু কিছু টার্মস, যে টার্মসগুলোর সঙ্গে আমরা নতুনভাবে আজকে পরিচিত হব বা নতুনভাবে জানবো। যারা অ্যাকাউন্টিং এর ফিল্ডে নেই তারা একদম নতুনভাবে জানবে যে এই টার্মসগুলো কী কী, এবং এই টার্মসগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট কেন, তার কারণ হচ্ছে পরবর্তী স্টেপে যতটুকুই যা কিছু করি না কেন টার্মসগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট হিসাবে আমাদের লাগবে। যেমন অ্যাকাউন্টিং এর টার্মস যদি আমি প্রথম থেকে বলা শুরু করি তাহলে ফার্স্টেই আসবে ডাবল এন্ট্রি সিস্টেম। কি আসবে? Double entry system. আমি ডেফিনিশনের দিকে যাচ্ছি না। দেখো আমাদের আজকে আমাদের EPFO তে যেটা দরকার সেটা হচ্ছে আমরা অ্যাকাউন্টিং নিয়ে পড়াশুনো করছি না বা অ্যাকাউন্টিং নিয়ে তেমন কিছু করছি না যেটার জন্য আমাদের সমস্ত কিছু ডেফিনেশন সমস্ত কিছু লাগবে। হ্যাঁ, বেসিক কিছু ডেফিনেশন বা কিছু আমার নোটসে বা পিডিএফে আমি প্রোভাইড করব, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট জানার জন্য দরকার হয়, যেটুকু বোঝার জন্য দরকার হয়, আমি ঠিক সেইগুলোই কিন্তু তোমাদেরকে করাবো এবং তোমরা নোটও করবে সেটুকু। অ্যাকাউন্টিং কিভাবে করা হয়? অ্যাকাউন্টিং ডাবল এন্ট্রি সিস্টেমে করা হয়। কিভাবে করা হয় অ্যাকাউন্টিং? অ্যাকাউন্টিং করা হয় ডাবল এন্ট্রি সিস্টেমে। ডাবল এন্ট্রি সিস্টেম জিনিসটা কি? ডাবল এন্ট্রি সিস্টেম মানে হচ্ছে, যেহেতু কথাটা ডাবল সেই জন্য এর দুটো দিক থাকে, দুটো দিক থাকে। মানে ধরো একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে বা আমাদের ডেলি যে ট্রানজাকশনগুলো, আমি আবার সেই টার্মে চলে আসছি, ডেলি ট্রানজাকশন বা লেনদেন যদি কোনো একটা কিছু হয়, সাপোজ আমি বাজারে গেলাম, বাজারে গিয়ে একটা জিনিস কিনলাম, পারচেস করলাম, বাজারে গিয়ে একটা জিনিস পারচেস করলাম, বা আমি একটা শোরুমে গিয়ে আমি একটা আমার জন্য শার্ট পারচেস করলাম, ঠিক আছে? এটা একদম ডেলি রুটিন জব, এটা আমরা ডেলি মানে হার ওয়াক্ত করি, যে কোনো জিনিস আমরা কিনতে থাকি। তো এইখানে যে পারচেসটা করলাম, এই পারচেসটার মধ্যে দেখো দুটো জিনিস ইনভলভ আছে, দুটো জিনিস ইনভলভ আছে, দুটো লোকও ইনভলভ আছে। একটা হচ্ছে যে জিনিসটা বিক্রি করছে তাকে বলবো আমরা সেলার, আর যে জিনিসটা আমি যে কিনছে তাকে বলবো আমরা পারচেজার, তাই তো? সেলার আর পারচেজার। এবার এই সেলারের মধ্যে আর পারচেজারের মধ্যে যে এগ্রিমেন্টটা হয়েছে, যে ট্রানজাকশনটা হয়েছে, যে লেনদেনটা হয়েছে, সেই যে ঘটনাটা ঘটেছে তাকেই আমরা বলি অ্যাকাউন্টিং এর ভাষায় ট্রানজাকশন। কি বলি? ট্রানজাকশন। কখন ট্রানজাকশন বলবো না, যখন এই কেনা বেচাটা টাকার মাধ্যমে হবে, মানে তার ভিতরে কোনো মানিটারি মানি ইনভলভ থাকবে। কনসেপ্টে আমি বলেছিলাম, মানি মেজারমেন্ট একটা কনসেপ্টে বলেছিলাম। যখন এই যে টোটাল যে ট্রানজাকশনটা হলো, এই ট্রানজাকশনটার ভিতরে মানি ইনভলভ থাকবে। কিরকম ভাবে? সাপোজ আমি পারচেস করলাম 500 টাকার একটা শার্ট, কত? 500 টাকার একটা শার্ট। তার মানে এই সেলার বিক্রি করছে আমাকে 500 টাকার শার্ট, ও কি দিচ্ছে আমাকে? ও দিচ্ছে আমাকে শার্ট। তার বদলে আমি কি দিচ্ছি ওকে? এই টাকাটা দিচ্ছি 500 টাকা। তাহলে লেনদেনের ভিতরে দুটো দিক হলো, একটা হচ্ছে কি, একটা হচ্ছে দেওয়া, একটা হচ্ছে নেওয়া, মানে লেনদেন, give and take policy, give and take policy. আর এখানে দুটো জিনিস যেমন কন্টিনিউয়াসলি সাইমালটেনিয়াসলি ঘটছে, দুটো পার্সনও সাইমালটেনিয়াসলি আছে। একজন কে আছে সেলার, আরেকজন হচ্ছে পারচেজার। তাহলে সবসময় যে কোনো একটা সিস্টেমে, যে কোনো একটা ট্রানজাকশনে সবসময় দুটো জিনিস থাকে বলে এই অ্যাকাউন্টিং পুরো প্রসেসটাই আমরা ডাবল এন্ট্রি সিস্টেমের মাধ্যমে বুঝি। ডাবল এন্ট্রি সিস্টেমে তাহলে কি হলো, একদিকে কি থাকবে, একদিকে একজন থাকবে যে ব্যক্তি কিছু বিক্রি করবে, যে ব্যক্তি কিছু বিক্রি করবে, আরেকদিকে আরেকজন থাকবে যে ব্যক্তি কিছু কিনবে, এবং দুটো জিনিসই হবে, এবং এই দুটো জিনিসই হবে একটা জিনিসের মাধ্যমে, একটা মেজারমেন্টের মাধ্যমে। সেটা কি? সেটাকে আমরা বলি মানি। এই জিনিসটার মাধ্যমে টোটাল জিনিসটা সংগঠিত হবে। তাহলে এই হচ্ছে ডাবল এন্ট্রি সিস্টেম, এবং এই ডবল এন্ট্রি সিস্টেমের অ্যাকাউন্টিংটাই আমরা করতে যাচ্ছি এখন। কিভাবে করব না কিভাবে করব থেকে বড় কথা হচ্ছে এই ডবল এন্ট্রি সিস্টেম করতে গেলে যে টার্মসগুলো আমাদের কাছে আসবে সেই টার্মসগুলো আগে একবার শিখে নিই আমরা। কিরকম টার্মস আসবে দেখো, ডবল এন্ট্রি সিস্টেম যেহেতু পারচেজ বললাম আর একটা সেল বললাম, তাহলে দুটো টার্ম তো অলরেডি আমরা পেয়ে গেলাম, একটা হচ্ছে পারচেজ, একটা হচ্ছে সেল। তার মানে কেউ কিনতে যাবে, কেউ বিক্রি করবে, এবং দুজনের মধ্যে একটা এগ্রিমেন্ট হবে, একটা কন্ট্রাক্ট হবে, একটা লেনদেন হবে, একটা ট্রানজাকশন হবে, ঠিক আছে? তাকেই বলছি আমরা ট্রানজাকশন। এবার আর কি কি থাকতে পারে? পারচেজ হলো, সেল হলো। এবার কি পারচেজ করলাম, কি পারচেজ করলাম সেটা নিয়ে এবার আসি। ধরো আমি দোকানে গিয়ে যে শার্টটা পারচেজ করলাম, সেটা হচ্ছে ওই দোকানদারের স্টক, ওই দোকানদারের কি স্টক অথবা ইনভেন্টরি। কি বলে এটাকে? স্টক অথবা ইনভেন্টরি। আমি যেখান থেকে জিনিসটা কিনতে গেলাম যে দোকানদারের কাছ থেকে, সেই দোকানদারের কাছে স্টক ছিল। দেখবে আমরা কথায় কথায় বলি যে আপনার কাছে কত স্টক আছে, আপনার কাছে কি মাল আছে, অ্যাভেলেবেল জিনিস রয়েছে, গুডস অ্যাভেলেবেল রয়েছে। তার মানে কি লোকটার কাছে কি স্টক রয়েছে? যদি লোকটার কাছে স্টক থাকে তবেই সে লোকটা আমাকে দিতে পারবে। তাহলে লোকটার কাছে কি আছে? স্টক আছে বা ইনভেন্টরি আছে। একটা নতুন টার্ম পাওয়া গেল, কি জিনিস? ইনভেন্টরি। ইনভেন্টরি মানে হচ্ছে যে জিনিসটা লোকটা বিক্রি করতে চাইছে সেই জিনিসটাকে বলা হয় ইনভেন্টরি। কি বলা হয়? ইনভেন্টরি। তার মানে কোনো সেলারের কাছে যে জিনিসটা বিক্রির জিনিস আছে সেই জিনিসটাকে আমরা বলবো স্টক বা ইনভেন্টরি। কিন্তু এই যে লোকটা বিক্রি করছে, যে সেলার, সেই সেলারের কাছে আরো কয়েকটা জিনিস থাকতে পারে। কিরকম থাকতে পারে? সেই সেলারের কাছে একটা শপ আছে, শপ মানে একটা দোকান সেই সেলারের কাছে আছে, দোকানের নামে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটা আছে সেই দোকানদারের কাছে। এবং সেই বিল্ডিং এর ভিতরে আমরা যখন দোকানে যাই তখন সেই বিল্ডিং এর ভিতরে আমরা অনেক কিছু দেখি, কিছু কিছু ফার্নিচার দেখি, দেখি তো, কিছু কিছু ফার্নিচার দেখি, কিছু সেখানে লাইটস থাকে, কিছু ফ্যান, লাইটস, হ্যানা ত্যানা, এসি, এসি শোরুমে এসি থাকে, আরো অনেক রকমের জিনিস থাকে। তাহলে সেই জিনিসগুলো কি আমার কাছে সে বিক্রি করে দোকানদার? আমি যদি কোনো জামা কাপড়ের দোকানে যাই বা কোনো গ্রোসারি শপে যাই বা কোনো শপিং মলে যাই, সেখানে গিয়ে কি আমি বলি যে আপনার এই বিল্ডিংটা আমাকে দিন, আমি কিনবো? আমরা তো নর্মাল লোকেরা বলি না। সে যখন যার কেনার ইচ্ছে হয় সে তখন তার সঙ্গে সেরকমভাবে ডিল করে, তখন সে দোকানটা পুরো কিনে নিল, মালিকানা তার কাছে পেয়ে গেল, সেটা আলাদা জিনিস। কিন্তু নর্মাল যখন আমরা কোনো পারচেজার, আমরা গিয়ে কোনোদিন কি গিয়ে গিয়ে বলি যে না আজকে আপনার এই লাইটটা আমার ভাল লাগছে, আমাকে দিন, আপনার যে লাইটটা লাগানো রয়েছে বা আপনার যে এসিটা লাগানো রয়েছে সেটা খুলে আমাকে দিন, এটাই কোনোদিন বলি? বলি না। সুতরাং সেটা তার কাছে স্টক নয়, সেটা তার কাছে কি স্টক নয়, সেটা সবসময় তার কাছে এই যে জিনিসগুলো যেগুলো এস্টাবলিশমেন্টের জন্য, সেলার এস্টাবলিশমেন্টের জন্য এবং লং টার্ম ইউজের জন্য, লং টার্ম ইউজ, প্রত্যেকটা কথা ভালো করে মাথায় রাখবে, লং টার্ম ইউজের জন্য ইউজ করছে সেই জিনিসগুলোকে আমরা কি বলি? আমরা বলি অ্যাসেট। কি বলি? অ্যাসেট বলি বা সম্পত্তি বলা হয়। এই অ্যাসেটকে কতগুলো ভাগে ভাগ করা হয়, এই অ্যাসেটকে আবার কতগুলো ভাগে ভাগ করা হয়। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম যে স্টক হতে পারে এবং অ্যাসেট হতে পারে। স্টক কিরকম? স্টক হচ্ছে যে জিনিসগুলো আমরা বিক্রি করতে চাইছি সেই জিনিসগুলোকে আমরা স্টক বা ইনভেন্টরি বলি। আর যে জিনিসটা আমি বিক্রি করতে চাইছি না কিন্তু সেই জিনিসটা আমার কাছে দরকার, আমার ব্যবসা করার জন্য দরকার, যেমন, এবং সেই জিনিসটা লং টার্মের জন্য ইউজ হবে এবং সেই জিনিসটার উপর বেস করেই রেভিনিউ আসছে। যেমন কোনো দোকানে দাঁড়িয়ে, দোকানে যদি বিল্ডিং না থাকে বা দোকানে যদি কোনো এস্টাবলিশমেন্ট না থাকে, তাহলে সেই দোকানে স্টক রাখতে পারবে না, সেই দোকানে মালও বিক্রি করতে পারবে না, সেই দোকানে কেউ আসবেও না। সুতরাং দোকানে মাল রাখতে গেলে, কোনো স্টক রাখতে গেলে বা কিছু করতে গেলে একটা শপ দরকার হবেই। সুতরাং এই শপটা কি? এই শপটা যেহেতু ওই জিনিসগুলো বিক্রি করার জন্য এসেনশিয়াল এবং এই শপটার জন্যই রেভিনিউটা আমার কাছে আজকে আর্ন হচ্ছে। তাহলে কোনো সম্পত্তিকে যদি ডিফাইন করতে বলা হয়, তাহলে আমরা এইভাবে ডিফাইন করব যে জিনিস লং টার্মের জন্য ইউজ হয় এবং লং টার্ম বেনিফিট দেওয়ার জন্য আমার কাছে থাকে, সেই জিনিসকে আমরা কি বলি? অ্যাসেট বলি। তাহলে এই অ্যাসেটকে দুটো ভাগে আমরা নর্মালি দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে ফিক্সড অ্যাসেট, কি অ্যাসেট? ফিক্সড অ্যাসেট, আরেকটা কারেন্ট অ্যাসেট, কি অ্যাসেট? Current asset. আমি যে ওই যে ফার্স্টেই বললাম, যেটুকু আমাদের ইপিএফওর জন্য, ইউপিএসসির জন্য দরকার আমি সেটুকুই অ্যাকাউন্টিং করাবো। আমি অ্যাকাউন্টিংয়ে তোমাদের বিদ্বান বানানোর জন্য আসিনি, ঠিক আছে? যেটুকু আমাদের এক্সাম পারপাসে লাগবে আমরা শুধু সেইটুকুই জানবো। অ্যাসেট কত রকম ভাগে ভাগ করা যায়? দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ফিক্সড অ্যাসেট, একটা হচ্ছে কারেন্ট অ্যাসেট। ফিক্সড অ্যাসেট কোনগুলো? ফিক্সড কথাটা যখনই আসছে তখনই আমরা জানবো যে জিনিসগুলো স্থায়ী থাকবে এবং সেই জিনিসগুলোর কোনো রকমভাবেই একটা অ্যাকাউন্টিং পিরিয়ড, একটা অ্যাকাউন্টিং পিরিয়ড মানে এক বছর বা দু বছরের মধ্যে যেটাকে আমরা সেল বা পারচেস করব না, সেগুলোকে আমরা কি বলি? সেগুলোকে আমরা বলি ফিক্সড অ্যাসেট। যেমন আমরা বলি বিল্ডিং, যেমন আমরা বললাম বিল্ডিং, যেমন আমরা বললাম মেশিনারি, যে কোনো রকমের মেশিনারি যখন কোনো বিজনেসে কোনো বড় বড় হাউসে যে মেশিনারিগুলো ইনস্টল করা হয়, সেই মেশিনারিগুলো সারা জীবন থেকে, মানে সারা জীবন তো নয়, বছরের পর বছর, 10 বছর 20 বছর ধরে সেই মেশিনারিগুলো লাগানো থাকে এবং সেই মেশিনারিগুলোর উপর থেকে আমাদের ইনকামও হয়। সেই জন্য এই জিনিসগুলোকে যেগুলো স্থায়ী থাকবে সেগুলোকে আমরা ফিক্সড অ্যাসেটের ক্যাটাগরিতে রাখবো। কারেন্ট অ্যাসেটের ক্যাটাগরিতে কোনগুলোকে রাখবো? যে অ্যাসেটগুলো এক বছরের মধ্যে মোটামুটি তার এক্সচেঞ্জ হয় সেগুলোকে আমরা কি বলবো? কারেন্ট অ্যাসেট বলবো। যেমন হচ্ছে কারেন্ট অ্যাসেট কি? কারেন্ট অ্যাসেট হচ্ছে আমাদের কাছে ক্যাশ, কারেন্ট অ্যাসেট হচ্ছে আমাদের কাছে ব্যাংক, এবং কারেন্ট অ্যাসেট অনেক সময় ইনভেন্টরি। কোন ইনভেন্টরিটা? যে ইনভেন্টরিটা থেকে গেল, যে ইনভেন্টরিটা চলে যাচ্ছে সেগুলো তো আমার কাছে ইজি, মানে আমি প্রথমে বলেছিলাম ইনভেন্টরি, যে ইনভেন্টরিগুলো ডেলি টু ডেলি বিক্রি হয়ে গেল সেগুলো তো আমার রেভিনিউ ইনকাম, কিন্তু যে ইনভেন্টরিটা থেকে যাচ্ছে সেই ইনভেন্টরিটা কি? সেই ইনভেন্টরিটাও আমার কারেন্ট অ্যাসেট। কারণ কি, এই বছর থেকে গেল লাস্টের দিকে কিছু, যেমন চৈত্র মাসে সেল হয় না, চৈত্র মাসে সেলে কি হয়? চৈত্র মাসের সেলে যে জিনিসগুলো সারা বছর রয়ে গেছে, সারা বছর ধরে বিক্রি করতে পারিনি, সেই বছর সেই জিনিসগুলো চৈত্র মাসে এসে বা যখন সেল চলে সেই সেলে এসে কম দামে বিক্রি করে দেওয়া হয়, যাতে স্টকটা ক্লিয়ারেন্স হয়ে যায়, স্টক ক্লিয়ারেন্স হয়ে যায়। কিন্তু কিছু স্টক থেকে যায়, সেই স্টকগুলোকে আমরা কারেন্ট অ্যাসেটের আন্ডারে নিয়ে আসি। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট জিনিস, খুব ইম্পর্টেন্ট টার্ম, সেটা হচ্ছে ডেটার। কি? ডেটার।
এই জিনিসটা খুব ভালো করে বুঝবে। ডেটার কারা হয়? ডেটার হয় তারাই যাদের কাছে আমি জিনিসটা বিক্রি করেছি কিন্তু তারা এখনো পর্যন্ত টাকা দেয়নি। আবার বলছি ভালো করে শোনো, যাদের কাছে আমি বিক্রি করেছি তারা এখনো পর্যন্ত আমাকে টাকা দেয়নি, কিন্তু ভবিষ্যতে টাকা দেবে, সেই জন্য তাদেরকে আমরা অ্যাসেট হিসেবে ট্রিট করি। কি অ্যাসেট হিসেবে ট্রিট করি? না কারেন্ট অ্যাসেট হিসেবে ট্রিট করি। জিনিসটা একটু গোলমেলে, গোলমেলে নয়, বোঝার একটু বুঝতে হবে ভালো করে যে আমি সঙ্গে সঙ্গে যে জিনিসগুলোকে বিক্রি করে দিলাম সেটা হচ্ছে আমার রেভিনিউ, সঙ্গে সঙ্গে বিক্রি করে দিলাম, আমার ইনকাম আসলো বা রেভিনিউ আসলো, হলো। এবং ইনকাম রেভিনিউ যখনই চলে আসলো তখন সেটা আলাদা পার্টে চলে যাচ্ছে। কিন্তু যে জিনিসগুলো আমি বিক্রি করলাম, হয় প্রত্যেক জায়গাতে হয়, প্রত্যেক দোকানে হয়, প্রত্যেক ব্যবসায় হয়, কারণ কিছু কিছু কাস্টমার থাকে বা কিছু কিছু জায়গা থাকে যেখানে আমাকে ক্রেডিটে ব্যবসা করতেই হবে, না হলে ব্যবসা হবে না। সুতরাং এই যে ক্রেডিটে ব্যবসা করছি, আমি মাল বিক্রি করছি এবং মাল বিক্রি করার পরে আমার কাছে কিছু জিনিস, আমার কাছে কিছু লোক এমন আছে যারা এখন পয়সা দিচ্ছে না, কিন্তু আমি জানি পরবর্তীকালে তারা পয়সা দিয়ে দেবে, তাদেরকে আমরা ডেটার হিসেবে ট্রিট করবো এবং তাদেরকে আমরা কোথায় রাখবো? কারেন্ট অ্যাসেটের আন্ডারে রাখবো, কারেন্ট অ্যাসেটের আন্ডারে রাখবো ডেটার্সদের। তাহলে এই হচ্ছে কারেন্ট অ্যাসেট আর ফিক্সড অ্যাসেট। এবার এই ফিক্সড অ্যাসেটকেও আবার দুটো ভাগে ভাগ করতে পারি, আবার দুটো ভাগে ভাগ করতে পারি। ফিক্সড অ্যাসেটকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, কি রকম? না, একটা হচ্ছে ট্যানজিবল অ্যাসেট। কি? ফিক্সড অ্যাসেটকে আমরা দুটো ভাগে ভাগ করব, ফিক্সড অ্যাসেটকে দুটো ভাগে ভাগ করব, একটা কি ট্যানজিবল অ্যাসেট, ট্যানজিবল অ্যাসেট আর ইনট্যানজিবল অ্যাসেট। কি? Intangible asset, intangible asset, এই দুটো ভাগে ভাগ করব। একটা কি ফিক্সড অ্যাসেটকে দুভাগে ভাগ করব, ট্যানজিবল আর ইনট্যানজিবল। ট্যানজিবল মানে যাকে স্পর্শ করা যায়, ছোঁয়া যায়, মানে এতক্ষণ পর্যন্ত যে ফিক্সড অ্যাসেটগুলোর কথা আমি বললাম, যেমন বিল্ডিং হয়ে গেল, মেশিনারি হয়ে গেল, ফার্নিচার হয়ে গেল, সেইখানকার যে শপে যা যা রয়েছে, সেখানে যদি কোনো ফ্রিজ থাকে, সেখানে যদি কোনো টিভি থাকে, সেখানে যদি আরও কিছু কিছু যা কিছু থাকবে যেগুলো লং টার্ম ইউজের জন্য ব্যবহার করা হবে, সেগুলোকে সবগুলোকেই, এবং যেগুলোকে দেখা যাবে, স্পর্শ করা যাবে, ছোঁয়া যাবে, তাদেরকে বলা হবে ট্যানজিবল অ্যাসেট। আর ইনট্যানজিবল অ্যাসেট যেগুলোকে ধরা যায় না, ছোঁয়া যায় না বা কিছু করা যায় না, তাদেরকে আমরা ইনট্যানজিবল অ্যাসেট। কি এই ইনট্যানজিবল অ্যাসেট, এখানেই তো গন্ডগোল, দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু তাছাড়াও তারা অ্যাসেট কিভাবে হলো? হ্যাঁ হলো, তারা অ্যাসেট হলো কারণ তাদেরকে ছোঁয়া না গিয়ে, দেখা না গেলেও তারা ইনকাম জেনারেট করে। ওই যে কি বলেছিলাম অ্যাসেটের ফার্স্ট ডেফিনিশন, অ্যাসেট মানে হচ্ছে কিছু ইনকাম জেনারেট করে আমাকে দিচ্ছে, তাদেরকে আমাকে অ্যাসেট বলতেই হবে, এবং তারা লং টার্মের জন্য থাকছে, তাদেরকে আমাদেরকে অ্যাসেট বলতেই হবে, কোনো না কোনোভাবে তাদেরকে আমাদের অ্যাসেট বলতেই হবে। সেরকম অ্যাসেট কি আছে? সেরকম অ্যাসেট আছে গুডউইল। ফার্স্টেই আছে গুডউইল। কোয়েশ্চেনটা 2023 সালে এসেছিল। গুডউইল কোন অ্যাকাউন্টের মধ্যে পড়ে? সে আমরা গুডউইল কি অ্যাকাউন্টের মধ্যে পড়ে? Real account, personal account, nominal account নাকি অন্য আরেকটা কি অপশান দেওয়া ছিল, 2023 সালে কোয়েশ্চেনটা এসেছিল। গুডউইল অ্যাকাউন্ট, গুডউইল কি? গুডউইল হচ্ছে অ্যাসেট। গুডউইল কি? অ্যাসেট। গুডউইল কি জিনিস? গুডউইল হচ্ছে সুনাম। গুডউইল কি? সুনাম, সুনাম। গুডউইল হচ্ছে সুনাম। কিরকম সুনাম? আজকে আমাদের টাটা ব্র্যান্ড, আজকে আমাদের রিলায়েন্স ব্র্যান্ড, আজকে আমাদের অ্যাডিডাস, রিবক, এই যে বড় বড় ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডগুলো কিভাবে তৈরি হলো? প্রথমে যখন তারা ব্যবসা শুরু করতে এসেছিল তখন তো আর তারা এমন পরিচিতি ছিল না তাদের, তারাও নতুন নতুন ব্যবসা করতে এসেছিল। আজকে আমরা ছোটোখাটো যারা ব্যবসা করছে তারাও কোনোদিন হয়তো নতুন নতুন ব্র্যান্ড হয়ে যেতে পারে। এখন তো খুব ইজি ব্যাপার ফেমাস হওয়া, যে কেউ যখন তখন ব্র্যান্ড হয়ে যাচ্ছে। এমবিএ চায়ওয়ালা, এমবিএ বিএ ফুচকাওয়ালা, এরকম প্রচুর ব্র্যান্ড। এইগুলো হচ্ছে ব্র্যান্ড, ঠিক আছে? তো এই ব্র্যান্ডগুলোকে তৈরি করতে যতটা খাটনি বিজনেসম্যানের বা বিজনেস ওনারের দরকার মানে হয়, সেই জন্য এদেরকে অ্যাসেট হিসেবে ট্রিট করা হয়। কেন কেন অ্যাসেট হিসেবে ট্রিট করা হয়? সাপোজ ধরো আজকে আমি একটা বিজনেস ওপেন করতে চাইছি, কিন্তু আমার কাছে কোনো আইডিয়া নেই, বাট আমার কাছে টাকা আছে প্রচুর। এবার আমি কি করব? এবার আমি এমন একটা ব্র্যান্ড খুঁজবো যে ব্র্যান্ডটার নাম আছে মার্কেটে। সাপোজ দাদা বৌদির বিরিয়ানি, বা দাদা বৌদির বিরিয়ানি ধরো মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে পুরোপুরি ফেমাস। দাদা বৌদির বিরিয়ানিটাকে আমি আমার নামে চালাবো। আমি কি করব? আমি দাদা বৌদির বিরিয়ানিটার নামটা কিনবো। আমি আমার এস্টাবলিশমেন্ট আছে, আমার সমস্ত কিছু আছে, আমি যেখানে খুশি ব্যবসা করব। কিন্তু যদি ওই দাদা বৌদির বিরিয়ানির নামটা যদি আমি তার কাছ থেকে কিনে নিতে পারি কোনো রকমভাবে, বা সে যদি আমাকে দিয়ে দেয়, এবং আমি বিরিয়ানি বানাচ্ছি অন্য জায়গার থেকে, আমি অন্য কারিগর দিয়ে বিরিয়ানি বানাচ্ছি, আমি যা খুশি করছি, বিরিয়ানিতে কি দিচ্ছি না দিচ্ছি that's different issue, but ওই নামটুকু যদি শুধু আমার নামের জায়গায়, আমার দোকানের নাম বা আমার ব্যবসার নামের জায়গায় যদি দিয়ে দিতে পারি দাদা বৌদির বিরিয়ানি, তাহলে ওইখানে আর লোক যাবে না, আমার কাছে লোক আসবে। That is ব্র্যান্ডের ক্ষমতা, এটাকেই বলা হয় ব্র্যান্ডের ক্ষমতা। এবং এই ব্র্যান্ডটার জন্য, এই ব্র্যান্ডের জন্যই ব্র্যান্ডটা যেটা সেটাই হচ্ছে, সেটাকেই বলা হয় গুডউইল। অনেক বছর ধরে তারা ব্যবসা করতে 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 আজকে একটা এমন একটা নাম বা পরিচিতি পেয়ে গেছে, যার জন্য তার নাম শুনে লোকে খেতে আসে। দাদা বৌদির বিরিয়ানির মতো টেস্ট হয়তো আরো অনেকে বানায়, কিন্তু তার কাছে লোকে যাবে না। দূর দূরান্ত থেকে, দূর অন্য জায়গা থেকে কার কাছে বিরিয়ানি খেতে আসবে? দাদা বৌদির বিরিয়ানি খেতে আসবে। কেন খেতে আসবে? তার কারণ হচ্ছে তার নামের জন্য, তার সুনামের জন্য। ঠিক আছে? তাহলে এই সুনামের জন্য তারা চার্জ করে প্রচুর টাকা। তাদের এই যে সুনামটা তাদের বিজনেসে থেকে যায় এবং বিজনেসের ব্যালেন্স শিটে বা বিজনেসের অ্যাসেট হিসেবে আমাদেরকে দেখাতে হয় প্রত্যেক বছর বিজনেসের অ্যাসেট হিসেবে, যে আমার গুডউইলের ভ্যালুয়েশন, এবং এর ভ্যালুয়েশনও হয়, শুধু যে থাকলো তা এরকমভাবে নয়, এই গুডউইলের প্রত্যেক বছর ভ্যালুয়েশন হয়, এর জন্য আলাদা ভ্যালুয়ার আছে যে তোমার ব্র্যান্ডের কত ভ্যালু হলো, সেটা প্রত্যেক বছর এই ব্র্যান্ডের ভ্যালুটা দেখাতে হবে এবং সেই ব্র্যান্ডের ভ্যালু অনুযায়ী অনেক কিছু হয়। পরবর্তীকালে যখন আমরা শেয়ার ফেয়ার এইসব নিয়ে আলোচনা করবো তখন দেখবে ব্র্যান্ডের ভ্যালু অনুযায়ী শেয়ারের দাম কমে বাড়ে, বিজনেসের দাম কমে বাড়ে। যেরকম আমি বললাম দাদা বৌদির বিরিয়ানি এখন যদি আমি কিনতে চাই তাহলে দাদা বৌদি বলবে যে আমার ব্র্যান্ডটার তো না দাম, ব্র্যান্ডের নাম এত, তোমার কাছ থেকে আমি হাজার কোটি না নিয়ে আমি আমার ব্র্যান্ড ছাড়বো না। That's the reason. এবার আমি যদি লোকাল কোনো একটা বিরিয়ানি দোকানের নাম নিয়ে আমি ব্যবসা করতে চাই, সে আমার কাছ থেকে কত নেবে? 10-15 লাখ টাকা নেবে, তার বেশি তো নেবে না। এই হচ্ছে ব্র্যান্ডের ভ্যালু। ব্র্যান্ডের ভ্যালু হয় এবং ব্র্যান্ডের সমস্ত কিছুই হয়। ব্র্যান্ড একেই বলা হয়, এইগুলোকে বলা হয় ইনট্যাঞ্জিবল অ্যাসেট। তো গুডউইলের সঙ্গে আরও কি কি আছে? গুডউইলের সঙ্গে আরও থাকে পেটেন্ট, ব্র্যান্ড। পেটেন্ট হচ্ছে ইনট্যাঞ্জিবল অ্যাসেটস। পেটেন্ট মানে কি? যখন কোনো কিছুর উপরে তোমার পেটেন্ট থাকে, পেটেন্ট, ট্রেডমার্ক, এগুলো সব কিছুই একই জিনিস গুডউইলের মতোই, যে আমি আমার বিজনেসের নাম দিয়েছি এবং এই নামটাকে আমি আমার মতো করে চালাচ্ছি। আমার নাম যদি নিয়ে যদি অন্য কেউ কিছু করতে চায় বা আমার ফর্মুলা নিয়ে, পেটেন্ট মানে হচ্ছে ফর্মুলা, ডাক্তাররা কোনো বা রিসার্চাররা কোনো বিজ্ঞানীরা কোনো ফর্মুলা কোনো ইয়ে করলো, ইউটিউবে কেউ কোনো একটা ভিডিও কেউ বানালো, সেই ভিডিওটা বানানোর পরে অন্য কেউ তার ভিডিও নিয়ে নিজের নামে নিজের চ্যানেল হিসেবে দিয়ে দিল, দিয়ে দেওয়ার পরে কি হবে? তাকে স্ট্রাইক করা হবে এবং তাকে বলবে যে আমার ভিডিও নিয়ে তুমি ভিডিও করেছো, আমি তোমার উপরে কেস করব। That is, এই সমস্তগুলো হচ্ছে ট্রেডমার্ক, পেটেন্ট, এই সমস্তগুলো হচ্ছে সেই রকম জিনিস। এবং এইগুলো কোনো বিজনেসের অ্যাসেট হিসেবে ট্রিট হয়। কোন অ্যাসেট না ইনট্যাঞ্জিবল অ্যাসেট হিসেবে ট্রিট হয়। তাহলে এটা গেল, অ্যাসেট পার্টটা গেল। এবার আমরা আসি যে লায়াবিলিটি কি জিনিস। অ্যাসেট যেহেতু আছে তার সঙ্গে আরেকটা জিনিস চলে আসবে, সেটা হচ্ছে সঙ্গে সঙ্গে লায়াবিলিটি। কি চলে আসবে? লায়াবিলিটি। লায়াবিলিটি মানে দায়। ওই যে বললাম ডবল এন্ট্রি সিস্টেম, যদি অ্যাসেট থাকে দায় থাকবে, যদি ইনকাম থাকে তার সঙ্গে সঙ্গে রেসপেক্টিভলি এক্সপেন্সেস থাকবে। সমস্ত কিছু ডুয়াল কনসেপ্ট, সমস্ত কিছু ডুয়াল কনসেপ্টে হয়। ডুয়াল কনসেপ্ট, ম্যাচিং কনসেপ্ট, যা খুশি বলে নাও, ডুয়াল কনসেপ্ট বলো, ম্যাচিং কনসেপ্ট বলো, ডুয়ালিটি বলো, যাই হোক। ইনকাম যদি থাকে তার এক্সপেন্সেস হবে, ইনকাম যদি থাকে তার এক্সপেন্সেস হবে। লায়াবিলিটি, অ্যাসেট যদি থাকে অ্যাসেটের এগেনস্টে লায়াবিলিটিও ক্রিয়েট হবে, হতেই হবে, তবেই না ডবল এন্ট্রি সিস্টেম হচ্ছে। কি করে হয়? অ্যাসেট যদি থাকে তার লায়াবিলিটি কি করে হয়? কেন লায়াবিলিটি হয়? প্রথম দিন আমি বিজনেস এন্টিটি কনসেপ্ট পড়িয়েছিলাম, মনে আছে? এন্টিটি কনসেপ্টে কি আছে? এন্টিটি কনসেপ্ট হচ্ছে বিজনেস একটা আলাদা সত্তা, আলাদা ধারণা, তাই তো? তা আলাদা ধারণা যদি হয় তাহলে একজন বিজনেসম্যান আর একজন বিজনেস আলাদা জিনিস। তাহলে একটা business ABC limited, ABC company, ABC কোম্পানির কাছে আমি টাকা দিচ্ছি, আমি এবিসি, আমার নাম এবিসি, এবিসিকে আমি টাকা দিচ্ছি। তাহলে টাকা যদি আমি একে দিই, আমি ব্যবসা করছি, কিন্তু আমি তো একে, এ যদি আলাদা লোক হয়, আমি একে যখন টাকা দেবো তাহলে কি হবে?
এর কাছে একটা লায়াবিলিটি থাকবে না, দেনা থাকবে না। লায়াবিলিটি কথার অর্থ হচ্ছে দেনা। এর কাছে একটা দেনা থাকবে তো, যে এই টাকাটা একে ফেরত দিতে হবে কোনো না কোনো সময়। আমি তো টাকা চাইবো, আমি এবিসি, আমি একটা কোম্পানি খুলেছি, আমি কোম্পানির কাছ থেকে টাকা কোনো না কোনো সময় তো চাইবো। এক ঠিক সেই রকম জিনিস যে তুমি কাউকে যখন টাকা দাও, তার মানে কি, তুমি যে যখন কাউকে টাকা দাও তো অবশ্যই তো তার প্রত্যাশার আশায় তো টাকাটা দাও যে না ও আমার কাছ থেকে টাকা ধার নিয়েছে, ও আমাকে দিয়ে দেবে। ঠিক সেই রকমই এবিসি কোম্পানি লিমিটেড এবিসির কাছ থেকে টাকা ধার নিয়েছে, লায়াবিলিটি হয়েছে। লায়াবিলিটি মানে দেনা, টাকা ধার নিয়েছে। সেই যে লায়াবিলিটি, এর কাছে তো কিচ্ছু ছিল না। এর লায়াবিলিটি কত নিয়েছে? এর কাছ থেকে 5 লাখ টাকা নিয়েছে। কত নিয়েছে? 5 লাখ, 5 লাখ, 5 লাখ টাকা নিয়েছে। 5 লাখ টাকা নিয়ে কি করবে ও? 5 লাখ টাকা নিয়ে কি করবে? 5 লাখ টাকার মধ্যে 2 লাখ টাকার অ্যাসেট কিনেছে। কিনেছে 2 লাখ টাকার অ্যাসেট কিনেছে, কিনলো 2 লাখ টাকার অ্যাসেট কিনে বাদ বাকি 3 লাখ টাকার কি করেছে? 3 লাখ টাকার জিনিসপত্র কিনেছে, মানে যে জিনিস নিয়ে ব্যবসা করবে সেই গুডস কিনেছে, কিনলো। তাহলে লায়াবিলিটির সঙ্গে অ্যাসেটের সঙ্গে অ্যাসেট 2 লাখ টাকা এদিকে হলো, আর এদিকে টোটাল লায়াবিলিটি ওর কাছ থেকে কত ছিল? 5 লাখ ছিল, 2 লাখ টাকার অ্যাসেট ছিল। আর এই যে 3 লাখ টাকার যে গুডস, 3 লাখ টাকার যে গুডস কিনলো, সেই 3 লাখ টাকার গুডস তো বেচবে, বেচে যে রেভিনিউটা হবে, বেচে রেভিনিউটা হবে, সেই রেভিনিউ থেকে যে খরচাটা, যে প্রফিটটা আসবে, সেই প্রফিটটাও তো লায়াবিলিটি, লায়াবিলিটি এইখানে। আর যে টোটাল গুডসগুলো আছে, আমি ওই যে বললাম ইনভেন্টরি, ইনভেন্টরি বা ডেটার্স, সমস্ত কিছু তো বেচার পরে আসে, সমস্তগুলো অ্যাসেটের সাইডে ঢুকবে। সব জিনিসটা যখন বিক্রি হচ্ছে, বিক্রি হওয়ার পরে প্রফিটটাও যার এই যে এবিসি লিমিটেড, এই এবিসি লিমিটেডের গায়ে চলে যাবে। এই জন্য এখানে একটা সমীকরণ আছে, সেই সমীকরণটাকে আমি আগের দিনও বলেছিলাম সেই সমীকরণটা, asset equals to capital plus liability, capital plus liability. Capital কি? ওই যে যেটা, যে জিনিসটা, যে টাকাটা আমি দিচ্ছি, আমি ওনার হিসাবে যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে ক্যাপিটাল। আর লায়াবিলিটি কি? এক্সট্রা লায়াবিলিটি, মানে আমি কারো কাছ থেকে জিনিস কিনেছি, মানে আমি কারো কাছ থেকে ধার করেছি, বিজনেস কারো কাছ থেকে, আমি না, বিজনেস কারো কাছ থেকে ধার করেছি সেই টাকাটা। আর এই দুটো জিনিস মিলিয়ে যে টোটাল জিনিসটা হচ্ছে সেটাতেই তো অ্যাসেট, সেটাই তো হচ্ছে। তা কেন হচ্ছে? ধরো এই যে আমি একটু আগে এক্সাম্পল দিলাম না, 3 লাখ টাকার জিনিস বিক্রি করে দিল, ধরো 3 লাখ টাকা টোটাল গুডস কিনেছিল, 3 লাখ টাকা টোটাল জিনিসই বিক্রি হয়ে গেল, ওর আর কোনো কিছু নেই। 5 লাখ টাকা ক্যাপিটাল ছিল, 5 লাখ টাকা ক্যাপিটালের মধ্যে 5 লাখ টাকাই দিয়েছে, লায়াবিলিটি কিচ্ছু নেই, কোনো লায়াবিলিটি নেই, কিছু নেই, এটা নীল। এইবার এই যে 2 লাখ টাকার অ্যাসেট কিনেছে, 2 লাখ টাকার মেশিনারি বিল্ডিং ফিল্ডিং কিনেছে, এই যে 3 লাখ টাকা, 3 লাখ টাকা যে জিনিস বিক্রি করলো, 3 লাখ টাকা জিনিস বিক্রি করে কি পাবে? ক্যাশে অথবা ব্যাংকে পাবে। তাহলে ক্যাশে অথবা ব্যাংক, ক্যাশ অথবা ব্যাংক কি এইমাত্র কি বললাম? Current asset. Cash অথবা ব্যাংক দুটোই কারেন্ট অ্যাসেট। তাহলে যোগ হলো গিয়ে কোথায়? 3 লাখ টাকা। এখানে গিয়ে যোগ হলো কত হলো? 3 2 5, এদিকে 5, মিলে গেল সমীকরণ। এইভাবে সমীকরণ মেলে, এটাকেই বলা হয় ডুয়েল এন্ট্রি সিস্টেম। সমীকরণ এভাবে মিলতে বাধ্য, সমীকরণ এভাবে মিলতে বাধ্য। তুমি যে টাকা বিজনেসে ইনভেস্ট করবে সেই টাকা ঘুরে ফিরে তোমার কাছেই থাকবে। ওই জন্য সবসময় ডুয়াল এন্ট্রি সিস্টেমে asset equals to capital plus liability এটা হয়, এবং এর থেকেই প্রচুর রকমের কনসেপচুয়াল কোয়েশ্চেন এখানে এই সব ইউপিএসসি পিপিএসসি এই আমাদের এই লেভেলে প্রচুর এখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে কোয়েশ্চেন আসবে, কোথা থেকে কিভাবে কি হলে কি হয়, ঠিক আছে। তাহলে লায়াবিলিটি হচ্ছে দেনা, যে দেনাটা আমার বিজনেস অন্য কারো কাছ থেকে করবে, সে ওনারের কাছ থেকেও করতে পারে, বাইরের লোকের কাছ থেকেও করতে পারে, তাকেই বলা হবে লায়াবিলিটি। রেভিনিউ বললাম, রেভিনিউ হচ্ছে জিনিসপত্র বিক্রি করার পরে যে আর্নিংসটা হয় তাকে বলা হয় রেভিনিউ। আর এক্সপেন্সেস কোনটা? এক্সপেন্স হচ্ছে রেভিনিউ করার জন্য যে এক্সপেন্সেসটুকু, যে খরচাটুকু আমাকে করতে হয় সেগুলো হচ্ছে এক্সপেন্সেস বা আমরা এক্সপেন্ডিচার বলি। এইবার তাহলে কি শুধুমাত্র এই উদ্দেশ্য যে সমান সমান থাকবে, সবকিছু সমান সমান থাকবে? না, আমি রেভিনিউ করব, রেভিনিউ আমার কত হলো, সাপোজ রেভিনিউ হলো 3 লাখ, 3 লাখের মধ্যে খরচা হয়েছে আমার 2 লাখ, তাহলে 1 লাখ আমার প্রফিট, তাহলে প্রফিটও থাকবে, বা এখানে লসও থাকতে পারে। তাহলে আরেকটা টার্ম কি, প্রফিট অথবা লস। যদি ইনকাম আমার, রেভিনিউ আমার বেশি হয় খরচার থেকে, তাহলে আমার প্রফিট হবে, এবং যদি রেভিনিউ যদি কম হয়, এক্সপেন্সেস যদি বেশি হয়ে যায়, তাহলে আমার কি হবে, লস হবে। তাহলে এই টার্মসগুলো মোটামুটি আরও কিছু কিছু টার্মস আছে, আমি আজকের ভিডিওতে নয় পরের ভিডিওতে আরও ডেসক্রাইব করব। আজকে যতটুকু বললাম ততটুকু ভালো করে ভালো করে বুঝবে এবং নোট বানাবে, অবশ্যই নোট বানাবে, যেটা বলেছি অবশ্যই নোট বানাবে। আর এর যে পিডিএফ আছে, ইয়ে আছে, আমি আগে যতগুলো আমার ভিডিও রয়েছে সব পিডিএফগুলো আমার রেডি হচ্ছে, রেডি হলেই তোমাদের কাছে আমি সব পিডিএফ মেটেরিয়ালস যা আছে সব তোমাদেরকে দিয়ে দেবো। Okay, thank you.